গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে আমি দেখাবো, তোমরা বারবার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, ফোন করছো, তোমরা আনসার কিটা দেখতে পারছো না বা ডাউনলোড করতে পারছো না। তো আজকের এই ভিডিওটিতে ভিডিওটিতে আমি দেখাবো কীভাবে তোমরা আনসার কিটা ডাউনলোড করবে। প্রথমে তোমাদেরকে ত্রিপুরা পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটাতে আপনাদেরকে ঢুকতে হবে। ত্রিপুরা পুলিশের ওয়েবসাইট তোমরা ইজিলি গুগলে সার্চ করলে ত্রিপুরা পুলিশের প্রথমেই যে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইট আসবে সেটাতে ক্লিক করে তোমরা এরকম পেজে তোমরা ঢুকতে পারবে। ঢোকার পরে তোমরা নিচের দিকে স্ক্রল করবে, ঠিক আছে। স্ক্রল করার পরে তোমরা এখানের মধ্যে দেখতে পারবে, তোমরা একটু ওয়েট করলে দেখতে পারবে। তোমরা নিচের দিকে স্ক্রল করার পরে এখানে দেখতে পারবে এই যে প্রথমে যেটা রয়েছে, তোমরা এই নোটিফিকেশনটা তোমাদেরকে প্রথমে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তোমাদেরকে প্রথমে ডাউনলোড করতে হবে। তো আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি, তাই এখানে আমি ডাইরেক্টলি ক্লিক করে আমি এটাতে ওপেন করে নিলাম, ঠিক আছে। এটাতে তোমাদেরকে ওপেন করতে হবে। ওপেন করার পরে তোমাদের সামনে এই নোটিফিকেশনটা চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পরে তোমাদেরকে দেখো, এটা তোমাদের এরকম শো হবে, যেটা নিয়ে তোমাদেরকে আগে আমি ভিডিও দিয়ে দিচ্ছি। এখন কথা হচ্ছে তোমরা কীভাবে তোমরা দেখতে পারবে আনসার কিটা। তো এরকম নিচের দিকে যাবে, যাওয়ার পরে এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ, এই যে সারাংশ একটা তোমরা একটা লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমি এখানে লিঙ্কে ক্লিক করলাম, এই যে এই লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদেরকে এই যে এই পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে তোমাদেরকে নিচের দিকে তিনটা অপশন দেবে। এখানে প্রথমে হচ্ছে যেটা, সেটা হচ্ছে দেখো, প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে গাইড টু অনলাইন চ্যালেঞ্জ তোমরা করতে পারবে, তারপরে ভিউ আনসার কি তোমরা দেখতে পারবে এবং চ্যালেঞ্জ আনসার কি তোমরা করতে পারবে। তোমাদের যদি কোনো কিছু মনে করো তোমাদের এটা সঠিক হয়েছে, তারা তোমাদেরকে ভুল দেখাচ্ছে, তো তোমরা চ্যালেঞ্জ করতে চাইলে এখানে চ্যালেঞ্জ আনসার কি তোমরা করতে পারবে। তো এখন কথা হচ্ছে তোমরা আনসার কি দেখতে চাও, তো দুই নম্বর যেটা আছে এই যে ভিউ আনসার কিউ, এটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে তোমাদের সামনে চলে আসলো, দেখো কি বলা হয়েছে, কি বলা হয়েছে এখানে দেখো, candidate log in for view answer sheet. তো এখানে তুমি লগ ইন করে দেখতে পারবে তুমি কত মিলাতে পারবে, কত পেয়েছো না পেয়েছো। এই যে তোমাদের এখানে প্রথমে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, ঠিক আছে। এখানে রেজিস্ট্রেশন কিন্তু নাম্বার লাগবেই, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার কিন্তু লাগবেই। তো রেজিস্ট্রেশন নাম্বার অনেকে তোমরা বুঝতে পারছো না বা তোমরা পাচ্ছ না, কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের পুলিশের রিটেন এক্সাম দেওয়ার সময় তোমরা যে অ্যাডমিট কার্ড বের করেছিলে, এই অ্যাডমিট কার্ডের মধ্যে অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। তো এটা এখানে বসাবে। এটা বসানোর পরে তোমরা এখানে তোমাদের date of birth date of birth চাইবে, তোমাদের ডেট অফ বার্থ এখানে দিতে হবে। ডেট অফ বার্থ দেওয়ার পরে তোমাদের এই যে সাবমিট রয়েছে, তোমরা সাবমিটে ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু তোমাদের আনসার কিটা তোমাদের সামনে চলে আসবে, ওপেন হয়ে আসবে। তারপরে তোমরা কত পেয়েছো না পেয়েছো এটা তোমরা দেখতে পারবে। তো এইরকম এইভাবে তোমাদেরকে আনসার কিটা চেক করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের মনে কোনো ডাউট থাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আর যদি তোমরা কমেন্ট না করে আমার সাথে ডাইরেক্টলি কথা বলতে চাও, তোমরা হোয়াটসঅ্যাপ মেসেজ দেবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, ফোন করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, আমি সেখানে রিপ্লাই করব, ঠিক আছে। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।